সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে,
যে চাই তুইলে শুনলেও
উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। হাট বসে বুধবার, আজকে ইয়া সরি হাট বসে সোমবার, আজকে সোমবার উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর আমরা কিন্তু হাট শুরুতেই রয়েছি, মানে হাট শুরুতেই কেমন দামে শাহিওয়াল যাদের ষাঁড় বাছুর কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দেব। আর দেখছেন এখন কিন্তু হাত বদল হবে গরুগুলো, মানে এখন গৃহস্থের কাছ থেকে কিনবে ব্যবসায়ীরা, তারপরে ব্যবসায়ীরা কিন্তু বিক্রি করবে। তো এই সময়ে কেমন দামে কেনাবেচা হয় সেগুলোই দেখাবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো, ভালো আছেন? কি আমদানি কম নাকি? গ্রাহকও কম, সবেমাত্র হাট তো শুরু হচ্ছে কেবল। আচ্ছা এখন বলেন এই গরুটা কত কি দাম চেয়েছিলেন?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত কি বলে ভাই?
তেষট্টি চৌষট্টি বলে।
তেষট্টি চৌষট্টি। আর এটা কত হলে দেওয়া যায়? সাতষট্টি আটষট্টি। এই যে এটা সাতষট্টি আটষট্টি হলে বিক্রি হবে। এটা কি আপনার হাটে কেনা নাকি এলাকার কেনা? এলাকার কেনা। তাহলে এখন হাটে নিয়ে আসেন, এখন হাটে আবার আপনার কাছে পাইকার কিনতে পারে, কিনে আবার বিক্রি করবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকে বাজার খুব কম।
কম আছে। আচ্ছা ঠিক আছে। আর এটা ভাইয়া, এটা এটা
এটা আটচল্লিশ চার্জ,
কত? আটষট্টি
আটচল্লিশ
আটচল্লিশ। ও একটু দাগ স্পট আছে না?
আগে ফটো আছে
আর কত বলছে এটা?
চল্লিশ কত
চল্লিশ। বেচা কেনার দাম পঁয়তাল্লিশ। গরুটা কিন্তু দেখছেন যে কিছুটা স্পট আছে, তবে শাহিওয়ালের পার্সেন্টেজ এই স্পটের জন্যই কিন্তু দামটা একটু কমের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন উনি। কইলেন চাচা কিছু বললেন? আসেন, শুনেন শুনেন শুনেন, কত বল আর দাম শুনে যে চলে গেছেন, কিছু একটা বলেন।
পঁয়ষট্টি দাম চাচ্ছে। হ্যাঁ, দাম শুনে বলবেন কি এলে মেটিবেন তো তিরিশে মেলা পাওয়া যাচ্ছে বেটা, পঁয়তাল্লিশ দিন দিব।
মিটিবে না? আঠাশ তিরিশে মেলা পাওয়া যাচ্ছে। পঁয়তাল্লিশ কোনটা? এটা এটা আরে দাঁড়ান আর একটু দাঁড়ান, পঁয়তাল্লিশ।
ওইটা ছোটটা, হ্যাঁ এটা বলিনি।
আর এটা বলছেন? এটা বলেন নাই। আচ্ছা ঠিক আছে।
হাটত আঠাশ তিরিশে মেলা পাই যাবে।
কোথাকার হাটে চাচা?
পীরগঞ্জ।
পীরগঞ্জ। ওনার বাসা পীরগঞ্জ। ও আচ্ছা, এই জন্য বললেন। আচ্ছা, কেমন বাজার কেমন বলেন তো আজকে?
বাজার আজ খুব খারাপ, কোনো কাস্টমার নেই।
কোনো কাস্টমার নাই, কেনা বেচা নাই?
না,
কয়টা নিয়েছিলেন?
গরু আছে সাতটা।
ষাটটা? একটা বেশি পারেন নাই?
ইনশাল্লাহ একটা কথা হয় নাই।
ইনশাল্লাহ একটা বেচা হয় নাই। হবে হবে হবে, হাট তো শুরু হচ্ছে কেবল। তো এই গরুটার দাম কত চাইছিলেন?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। বলে কত কি বলে? কত?
সত্তর,
সত্তর। সত্তর বলছে। কত হলে দেওয়া যায় চাচা?
পঁচাত্তর হলে দেবো, নাহলে দেখা যাক।
পঁচাত্তর হলে দিবেন, না হলে অন্য হাট,
অন্য হাট কালকে খোঁচা বাড়ি নিয়ে
না হলে কালকে খোঁচাবাড়ি। আচ্ছা আচ্ছা, এই দেখছেন তিনি বলছে পঁচাত্তর হলে বিক্রি করব, না হলে অন্য হাটে নিয়ে যাব।
নিলাম মাল বাড়ে বাহাত্তর পঁচাত্তরের মাল।
বাহাত্তর পঁচাত্তর মাল না? ভাই কি দাম চলছে ভাই?
না, আমরা আলোচনা করতেছি।
আলোচনা করছেন। আচ্ছা দেখি আপনার গরুটা, এটার কেমন কি দাম চাওয়া হচ্ছিল? সত্তর। কিনলেন নাকি ভাই? কিনলেন? কিনলেন? দাম চলছে, দাম চলছে, এটা দাম চলছে। দেখছেন এনারা কিন্তু কিনতেছে, কিনে আবার বিক্রি করবে এখানে।
সারাদিন এক দুই তিন বাবা না চার দিবা না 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 আরে না নিকলে না তো ওরে খালি তুই খামা খায় খালি কথা বার্তা পারিবা না বাদ দিবা না বাদ দিয়া না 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 মুই যেটা চাইছি বাজি ওইটা হলে তুই নে।
চার, সাড়ে চার।
পাটি আছে গরু কানার বেটা কি মনে ভাবি তুই
না থাপ্পড় দেন চাচা, বিশ টাকা থাপ্পড় দেন, দেন দেন দেন।
না তোমার থাকা অনেক আরো বেশি আছে আজ এই তোমার থাকা দিলা দেশে এখনো এই এই দোকান বেশি আছে।
দুই হাত বেশি আছে।
হ্যাঁ
তো একটু বলেন না কত দিছে উনি?
কায় ওই সাড়ে পাঁচ আছে, সাড়ে পঁয়ষট্টি না সাড়ে পাঁচপান্ন।
সাড়ে সাড়ে পাঁচ পান্ন। আর আপনি কত ধরে রাখছেন?
আমি চাইছি পঁয়ষট্টি বাষট্টি ষাট।
হ্যাঁ ষাট আর সাড়ে পাঁচপান্ন, ও সাড়ে চুয়ান্ন শেষমেশ বললেন,
না ও বাপ মহ পাপ করে বলছে মোরও কিনা বেটা পত্তা নাই, কি করিম? কয়েকদিন মোক দিছে মানুষ, বাচ্চা আছে বাচ্চা আছে সত্তর বাহাত্তর।
সাড়ে চুয়ান্ন। আর উনি কিন্তু আরো দুই হাজার টাকা ধরে রাখছে দেখছেন। তো এটা শেষমেশ কত হলে দেওয়া যায় ভাই?
ষাট পার।
ষাট পার।
এ দুটাকে জোড়া চাচা? জোড়া জোড়া কত কি চাওয়া হচ্ছিল? একশো তিরিশ, পঁয়ষট্টি করে। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা? কত কি বলে?
একশো পাঁচ দশ
আর কত দেওয়া যায়? আর দুই এক হাজার বিশের উপর।
বিশের উপরে হইলে দেওয়া যায়।
শেষমেশ কত দিবেন? দশে দেওয়া যাবে না?
না, দশ দেওয়া যাবে না,
বারো,
পনেরো পার।
পনেরো পার। দেখছেন, এক লাখ পনেরো পার হলে এইটা এবং এইটা বিক্রি করতে চাচ্ছেন। এ আস্তে আস্তে, কি খবর? এটা কত চাচ্ছিলেন? কত কত দাম কত? ও কথা বলতে পারে না, কথা বলতে পারে না, হ্যাঁ কথা হয় না। সত্তর চাওয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হইলো হইলো ভাই, হইলো।
ঠিকই তো আছে, টাকা লাগবে না তোমার মুক্তি কো আছে কোনটা দাও,
দেখি হয়েছে।
না হয় নাই।
আমাদের একটু বলেন তো চুপি চুপি কত ধরে রাখছেন
ওরা ষাট ভাঙতে বলছে, আমি দাম চাইছি পঁয়ষট্টি।
আর আপনি কত ধরে রাখছেন? পঁয়ষট্টি। আর ওটা কত হলে দেওয়া যাবে?
কোনটা?
ওটা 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 কত হলে দিবেন?
ওটা ষাট দাম বলে, ওটা ছয় হাজার ফেলে দেওয়া।
ছেষট্টি। ওই যে সাইওয়ালটা ছেষট্টি হলে এটা বিক্রি হবে।
ও বাজে তেইশো।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।